নলতা মসজিদ।
বাবাজি।
আসসালামু আলাইকুম। আপনি এখানে ঘুমিয়ে আছেন, বাসা কোথায়?
আমাদের বাসা সুন্দরবন এলাকায়।
সুন্দরবন। আপনি এখানে?
আমি এখানে ওই একটু অসুস্থ মানুষের সাহায্য দিতে এলাম।
আচ্ছা, আচ্ছা। বাসায় যেতে পারেননি?
না, অনেকদিন।
অনেকদিন থেকে এখানে আছেন, এই তো?
হ্যাঁ?
অনেকদিন থেকে এখানে আছেন?
না, অনেকদিন থেকে না। 3 দিন।
3 দিন। আচ্ছা, আচ্ছা। তো আমরা রাতের একটু খাবার দেই, খাবেন?
খাবার খাইছি তো।
সকালে খেয়ে নিন। রিজিকের মালিক আল্লাহ, আমরা শুধু হেল্লা আইছি, একটু যদি খাওয়া হয়, নেন, এটা আছে বিরিয়ানি, অখাদ্য জিনিস নেই, ভালো খাবার খেয়ে নিয়েন আপনি। পানির পট আছে, এই যে পানিটা নেন। আর দোয়া করেন আমাদের জন্য। আপনার ঘুমে ডিস্টার্ব করলাম, আপনি কিছু মনে নিয়েন না।
না।
দোয়া করেন আমাদের জন্য।
আলহামদুলিল্লাহ।
তাহলে আমরা আসি।
হ্যাঁ, ভালো থাকেন।
ইনশাআল্লাহ।
রাতে এসে।
আমাদের বাড়ি বসন্তপুর। জি। আসি তাহলে আমরা। আপনি ঘুম পড়েন।